আরে বা তা নাই
তুমি বই ছিঁড়তেছো কেন?
হুম
তুমি পড়তে বসছো ভালো কথা, বই ছিঁড়তেছো কেন?
না
আবার
না দিতে না না
তেলাপোকারে ডাকবো?
না
বই ছিঁড়তেছো কেন?
না
হুম? তোমার নাম কি?
নো নো
তোমার নাম
নো
নূর। তোমার আম্মুর নাম কি?
না না আবু
হুম? তোমার আব্বুর নাম? তোমার আব্বুর নাম?
আবু
তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম?
বাবা।
তোমার আপুর নাম কি?
আপু আপু দাদি আপু আদি দাদি আদু আদি আদি আদু
আব্দুল গাজী। তোমার ভাইয়ের নাম আব্দুল গাজী। তোমার নাম? আল্লাহ, তুমি বই ছিঁড়ে ফেলছো?
এটা মিটি মিটু মাতা মাতা মিটি মিটু মাতা মাতা ভাইয়া বই
কে ছিঁড়ছে? কে ছিঁড়ছে বই?
আপু
তুমি মিথ্যে কথা বলো।
না
এই যে মিথ্যে কথা বললা,
বুট বুট
কোথায়?
এনে বুট এনে বুট এনে
তোমার চোখ কোনটা?
এটা
তোমার কান কোনটা?
এটা
তোমার নাক কোনটা?
এ
তোমার দাঁত কোনটা?
এটা
তোমার ঠোঁট কোনটা?
এটা
তোমার হাত কোনটা?
এ এটা
তোমার হাতের আঙ্গুল কোনটা?
এ
আঙ্গুল।
এটা
তোমার পা কোনটা? পা।
পাও এটা।
হুম।
পাও।
কই পাও? কই পাও?
এই দেখ পাও পাও নিতে পাও।
হুম?
পাও নিতে পাও।
তুমি কি খাইছো?
পাতা।
হ্যাঁ?
পাতা।
বাতা খাইছো? কার সাথে?
আপিতে।
আপুর সাথে ভাত খাইছো? আলিফ বাতাগুলো একটু বলো তো।
আই বাতা।
তারপর?
নাই।
হুম?
নাই। নোনা নোনা তাতাও নোনা তাতাও পাপা পাপা।